আসসালামু আলাইকুম, the tree অটোমোবাইলসে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য নিয়ে এলাম 2020 মডেলের গাড়ি TOYOTA CHR hybrid GLED মোডে narrow package ZYXX11 year 2020 model. গাড়িটির বিশেষত্ব হচ্ছে গ্রে কালার, যার কোড 1K0। এটিতে আরও রয়েছে পাঁচটি সিট সহ পুশ স্টার্ট। এটি চলে অকটেন হাইব্রিড দ্বারা। গাড়ির ইঞ্জিন পাওয়ার 1800 সিসি এবং মিলেজ 7790 কিলোমিটার অনলি ও অকশন গ্রেড 4.5 পয়েন্ট। এছাড়াও LED headlamp, 5D, AT, AAC, PS, PW, airbag, ABS, fog, Navi, front and side and back monitor, panorama view monitor, audio steering, half black leather seat, pre crash safety system, black dash, radar cruise control, rear spoiler, winker mirror, alloy wheel, low mileage and good point. তাই অন্যকে বুকিং করার আগে আপনি বুকিং করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের চট্টগ্রাম অফিস হচ্ছে 522 শেখ মুজিব রোড, চৌমুহনী, আগ্রাবাদ, চট্টগ্রাম। এছাড়াও হোয়াটসঅ্যাপ বা ভাইবারে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে: এমডি শাহাদাত হোসেন, 01641402498, 0179778059।